খাসিয়ার বাড়িঘরগুলা খুবই সুন্দর। তো এদের বাড়িঘর কিন্তু অনেক খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই যে ময়লা ফেলার জন্য কি সুন্দর রাস্তাটা, গাছ গাছালি, বিভিন্ন প্রজাতির ফুল গাছ, বিশেষ করে সুপারি গাছ ওটা আছেই, সুপারি পান গাছ এগুলো তো আছেই। তো খাসিয়া পুঞ্জিতে আসলে এগুলোই থাকে বেশি, পান গাছ, সুপারি গাছ, আর ফুলের গাছ তো বরাবরই থাকে, এই টাইপের গাছগুলো আর কি। জাফলং খাসিয়া পল্লীতে আছি, খালি গাছ আর গাছ, ছোট্ট একটা রাস্তা। এখন সঠিক রাস্তায় যাচ্ছি না ভুল রাস্তায় যাচ্ছি সেটাই বলতে পারবো না। রাধানগর থেকে ঢুকছিলাম আর কি খাসিয়া কমিউনিটি। আমরা কিন্তু এখন এই মুহূর্তে খাসিয়া পুঞ্জিতে চলে আসছি। তো আমাদের ডেস্টিনেশন হচ্ছে মায়াবী ঝর্ণা। অনেকক্ষণ পর একটা গাড়ি পাইলাম, দুই তিনটা গাড়ি পাইছি এর ভিতরে। এই যে উনি পান নিয়ে যাচ্ছে, এই কাঁচাতে কিন্তু পান আছে। খাসিয়াদের হাতে দা দেখলে মানে ভয় করে আর কি। ঝর্ণা ঝর্ণা আচ্ছা, খাসিয়া পুঞ্জি জাফলং।
নমস্কার।
খাসিয়ার বাড়িঘরগুলা খুবই সুন্দর। তো এদের বাড়িঘর কিন্তু অনেক খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই যে ময়লা ফেলার জন্য। হ্যালো, নকশিয়ার পুঞ্জি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাহ খুব সুন্দর একটা মাঠ।
ঝর্ণা কোন দিকে?
ঝর্ণা কোন দিকে ভাইয়া? ঝর্ণা হ্যাঁ ওইদিকে না। মাঠটা আসলে খুবই সুন্দর, এটা কিন্তু খাসিয়া পুঞ্জির ভিতরে মাঠ এটা।
মাঝে মাঝে ধান ক্ষেত আছে। আমরা মনে হয় মোটামুটি কাছাকাছি চলে আসছি। এই টমটমগুলায় মানুষ ঘোরাফেরা করে পুঞ্জিতে। এদের দা দেখলে আসলে ভয় করে।